রাঙামাটির শান্ত নৈসর্গিক পরিবেশে গড়ে উঠেছে এক অনন্য মহাস্থাপনা, রাজবন বিহার বিশ্ব শান্তি প্যাগোডা। দু হাজার চোদ্দ সালের আটই আগস্ট শুরু হয় এই মহাপ্রকল্পের নির্মাণ কাজ। বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের দীর্ঘদিনের প্রত্যাশা আর সর্বজন শ্রদ্ধেয় বনভান্তের স্বপ্ন থেকে জন্ম নেয় এই মহাপ্যাগোডা। একশো ছয় মিটার উঁচু স্থাপনা হবে শুধু দেশের নয়, বরং বিশ্বের তৃতীয় বৃহত্তম প্যাগোডা। থাইল্যান্ডের অভিজ্ঞ প্রকৌশলীদের নকশায় নির্মিত হচ্ছে এই মহিয়ান স্থাপনা, যা দাঁড়িয়ে থাকবে দুইশো তেইশটি শক্তিশালী পিলারের ওপর। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এ প্রকল্পে নেই কোনো সরকারি অনুদান। শত শত ভক্ত স্বতঃস্ফূর্তভাবে দান করছেন অর্থ ও শ্রম। তাদের আন্তরিকতা আর ত্যাগ ধীরে ধীরে রূপ পাচ্ছে শত কোটি টাকার এই মহাপ্যাগোডা। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি বিশ্বাসের প্রতীক, শান্তির প্রতীক আর বাংলাদেশের বৌদ্ধ ধর্মের গৌরবকে বিশ্বের দরবারে তুলে ধরার প্রতীক। প্রতিদিন দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ আসছেন এই নির্মাণ কাজ দেখতে। তাদের প্রত্যাশা, একদিন এই প্যাগোডা হয়ে উঠবে ধর্মীয় পর্যটনের কেন্দ্রবিন্দু, যেখানে ভক্তরা প্রার্থনায় আর দর্শনার্থীরা শান্তি খুঁজতে আসবেন।
আমি পেগোডাটি দেখতে আসছি। পেগোডাটি খুব সুন্দর।
আজকে আমরা রাজবন বিহারে অনেকদিন পরে পেগোডাটি দেখতে আসলাম। পেগোডার নির্মাণ কাজ এখনো চলমান। আমাদের আশা যত সম্ভব কয়েক বছরের মধ্যে এই কাজ সম্পন্ন হবে।
সাজেক থেকে প্যাগোডা দেখতে আসছি। প্যাগোডা যখন সাত সাত ঢালাই চলে তখন আমরা বন্ধু বান্ধব মিলে এখানে সাহায্য করতে আসি। আজকে অনেকদিন পর প্যাগোডাটা দেখলাম, অনেক সুন্দর লাগছে।
সর্বজন শ্রদ্ধেয় বনভান্তের আজীবনের সেই স্বপ্ন আজ বাস্তব রূপ পাচ্ছে। রাঙামাটির রাজবন বিহার বিশ্ব শান্তি প্যাগোডা, শান্তি, ধর্ম, ঐতিহ্য আর গৌরবের এক নতুন ইতিহাস। মিস্টার মুগ্ধ, Lal Sabuj Prokash, news desk.